আসসালামু আলাইকুম। লাস্ট একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার বাসার জন্য একটা ওয়াশিং মেশিন নেওয়া প্রয়োজন। তো সেজন্যই আমি আমার হাজব্যান্ড এক্সট্রাতে গিয়েছিলাম। এক্সট্রাতে যাওয়ার আগে আমার মেয়েকে আমি ওর টিউশনিতে ড্রপ করে দিয়ে গিয়েছিলাম। যারা সৌদি আরবে আছেন বা ছিলেন তারা এক্সট্রা সম্পর্কে জানেন যে এটা হচ্ছে মধ্যপ্রাচ্যের ইলেকট্রনিক্সের জন্য বিখ্যাত। কারণ এখানে যে ইলেকট্রো ইলেকট্রনিক্সের যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো আসলে আলহামদুলিল্লাহ মানসম্মত। তো আমি এক্সট্রা সাকো, তারপর জেরির, জেরির হচ্ছে মোবাইল মানে ইলেকট্রনিকের যে পণ্যগুলো সেগুলোর জন্য ভালো। তো আমি গিয়েছিলাম ওয়াশিং মেশিন দেখার জন্য। তো ওইখান থেকে একটা আমি সিলেক্ট করেছিলাম। তারপর এপাশে দেখলাম যে ডিশ ওয়াশার আছে। প্রথমে ডিশ ওয়াশারগুলোর দাম বেশি থাকলেও এখন ডিশ ওয়াশারের দামগুলো তুলনামূলক কমই আছে। তো তারপর এক্সট্রা থেকে বের হয়ে এখানে তো একটা ওয়াশিং মেশিন সিলেক্ট করার পর বের হয়ে গেলাম। আমার হাজব্যান্ড উনি ওনার কাজে চলে গিয়েছিলেন। তো পাকিস্তানি ড্রাইভার যে ওনাকে আমাদের আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য ওনাকে দিয়ে উনি কাজে চলে গেলেন। তারপর আমি আমার মেয়েকে ওর টিউশন থেকে পিক আপ করে নিলাম। তারপর এখান থেকে জেরিরে যাচ্ছিলাম, ওর জন্য কিছু বুক ওর জন্য কিছু বুকস নেওয়ার প্রয়োজন ছিল। তো পাকিস্তানি যে ভাই ওনাকে আমরা কয়েকদিন আগেই চাকরিতে রেখেছিলেন। উনি মূলত পাকিস্তানের, আর অনেক বছর ধরে এখানে আছেন, ওনার পরিবারও এখানে ছিল। তো উনি সেটাই বলছিলেন আমাকে, ওনার পরিবার চলে গিয়েছেন, ওনার পরিবার মানে পাকিস্তানে ব্যাক করেছেন। তো উনি বলছিলেন যে আমি যখন আমার ফ্যামিলি যখন এখানে ছিল তখন ওনার ফ্যামিলিকে নিয়ে উনি এখানেই আসতেন, এই জেরিরে আসতেন। তো দেখতে দেখতে আমি জেরিরে চলে আসছি। আর এক্সট্রা থেকে কিছু জিনিসও নিয়েছি আমরা, সেই সাথে বাসার জন্য কিছু সবজি ওইগুলা আমাদের আরেকজন ড্রাইভার উনি কিনে রেখেছিলেন। আমাদের যে সেকেন্ড যে শপটা ওইটার ওইটার পাশেই ছিল বাঙালি মার্কেট, ওইখান থেকে কিনে রেখেছিলেন। তো তারপর জেরিরে চলে আসলাম আমরা। আসার পরে আমি আর আমার মেয়ে জেরিরে যাচ্ছি, ওর জন্য কিছু বুকস নেব। আর আমার মেয়ের অবস্থা এমন যে ও মানে বাসা থেকে বের হয়েছে মানেই ওকে কোনো খেলনা কিনতে হবে। তো ওইখানে যাওয়ার পরে আমি ওদের যে বুকসের যে ইয়েটা আছে ওইখানে যে সেকশন আছে ওই সেকশনে চলে গেলাম। আর এখানে যে ফোনের খাবারগুলো প্রত্যেকটার দাম কিন্তু অনেক হাই।
দুইশো রিয়াল, একশো রিয়াল, দেড়শো রিয়াল, একশো রিয়াল আছে, হ্যাঁ একশো রিয়াল কাভার আছে, কিন্তু প্রতিটা কাভারই দেড়শো রিয়াল, দুইশো রিয়াল, আড়াইশো রিয়াল এরকম।
না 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 না, এটা রাখো, এটা রাখো, না, এটা রাখো, এটা রাখো।
তো এখানে আমি বুকস দেখছিলাম, ওদের সেকশনে যাওয়ার পর একজনকে সিস্টারকে আমি বললাম যে আমার এই এই বইগুলো প্রয়োজন, আমাকে একটু এগুলো এনে দিন। তো তারপর উনি আমাকে এগুলো এনে দিলেন। আমি দেখছিলাম কোনটা কোনটা নেওয়া প্রয়োজন আমার। আর এখানে প্রতিটা বই থার্টি রিয়ালের উপরে ছিল, thirty five, thirty seven, thirty two এরকম ছিল।
নাফিসা, আর কিছু তৈল না।
বুকস নেওয়ার সাথে সাথে ওইখান থেকে আমি ওর জন্য উডেনের কিছু স্ট্যাম্প বক্স এগুলো আর নিচ্ছিলাম, পেন্সিল, পেন্সিল, কিছু ড্রয়িংয়ের জিনিস এগুলো নিয়েছিলাম। তো ও এখানে এসেছে, এখন এগুলো নিয়ে যাবে, এই বড় বড় এগগুলো নেওয়ার জন্য আমাকে বলছিল। তো তখন আমি বললাম যে না, আমি তো তোমাকে এত কিছু দিব না। আমি যখন ওর সাথে থাকি তখন ওকে খুব লিমিটেড মানে জিনিস দেওয়ার চেষ্টা করি, কারণ ও যদি কিনতে থাকে কিনতেই থাকবে, কিনতেই থাকবে, স্টপ হবে না। তো ওই যে না কিনে দেওয়ার জন্য একটু রাগারাগি করছিল, মানে আমি যাবো না, আমি থাকবো, বাবাইকে ফোন দাও। তো তারপর করলো কি, আমি বললাম যে আমার কাছে এত টাকা নাই। তো বললো যে তোমার ব্যাগ দেখাও আমাকে, তোমার ব্যাগের মধ্যে টাকা আছে। তো আমার ব্যাগ চেক করে ও টাকা পেয়ে যায়। তারপর বলে এই যে তোমার ব্যাগে টাকা আছে। তো এটা নিয়েই আসলে একটু ইয়ে করছিল। তো ও খেলনা নিয়েছে, নেয়নি যে এমন না, তিন থেকে চারটা খেলনা নিয়েছিল। তার মধ্যে একটা সুন্দর একটা আরবিয়া, মানে ছোট একটা ট্রলি, আরবিতে ট্রলিকে আর ট্রলিকে আরবিয়া বলে, তো নিয়েছিল, খুব সুন্দর ছিল এটা। তারপর যাই হোক ওকে বুঝিয়ে আমি গাড়িতে চলে আসলাম। আর এই যে হচ্ছে আরবিয়াটা থার্টি ফাইভ ছিল, এটা খুব সুন্দর। কিছু ক্লেও নিয়েছিল ও, তো ক্লেটার দাম পড়েছিল ফোরটি ফাইভ রিয়াল, কিন্তু ডিসকাউন্টে টোয়েন্টি ফোর ছিল সম্ভবত। আর আমাদের যে পাকিস্তানি ভাই যে ড্রাইভার, ওনার স্যালারি ছিল বাইশশো রিয়াল, থাকা খাওয়া থাকা খাওয়া আমার হাজব্যান্ডের ছিল। তো আমাদের যে ওই শপের পিছনে যে স্টোর রুম ছিল, যে তিন বেডের বাসা, ওইখানে আমাদের দোকানের কর্মচারীরা আর কর্মচারী ভাইরা আর উনি থাকেন। ওইটা শুধু এক দোকানের কর্মচারী ভাইরা আর উনি থাকেন। তো ওই যে ক্লে নিল, তারপর ওর বুকসগুলো আমি ব্যাগ থেকে বার করতে পারছিলাম না, যেহেতু এক হাত দিয়ে আমি ফোন ধরে রেখেছি আর আর এক হাত দিয়ে, বাম হাত দিয়ে আসলে আমরা তেমন কোনো কাজই করতে পারি না। তবু আলহামদুলিল্লাহ অনেক কাজের বাম হাত। তো এই বইগুলো নিলাম অ্যান্ড that's all. তারপর তো বাসায় চলে গেলাম আমরা। May Allah subhanahu wa ta'ala keeps you all healthy and safe. Assalamu alaikum.
দেখি তোমার আরবিয়াটা দেখি।
আরবিয়া, হ্যাঁ, আরবিয়া। এটা তো আরবিয়া কই না, এটা কেন কই?
এটা না টয়েস টয়
এটা আরবিয়া নাই।
আরবিয়া নয়
লা কার ফোন আইছে?
আঙ্কেলের।
ওকে।